হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? কি অবস্থা? আসসালামু আলাইকুম। এই মাসে আমার ছেলের পরীক্ষা শেষ হলো, হওয়ার পরে আমরা শীতের কাপড় কেনার জন্য ময়মনসিংহ চলে আসলাম। ময়মনসিংহ ফ্যাশন প্লাস শোরুমে ঢুকলাম। ঢুকে শোরুমের দুই পাশেই সুন্দর সুন্দর ইউনিট ইউনিট কালেকশন, দেখার মতো জিনিস। আর এত সুন্দর সুন্দর ছেলেদের পোশাক, শুধু এখান থেকে এই শোরুমটা শুধু ছেলেদের জন্য। অনেক সুন্দর সুন্দর কানেকশন, এদের কালেকশনগুলো আমরা দেখতেছি। আমার ছেলের জন্য একটা প্যান্ট, একটা শার্ট, একটা ট্রাউজার, গেঞ্জি, তারপর আর একটা জ্যাকেট। যাই হোক, কেনাকাটা করতেছি, এই যে দেখতেছি, আর যেটা ভালো লাগতেছে সেটা নিচ্ছি। একটা মাত্র ছেলে তো, যেটাই দেই সেটা একটু ভালো দেখে দিয়ে। যাই হোক, দেখা দেখি করতে করতে এক পর্যায়ে আমাদের কেনাকাটা প্রায় শেষ হয়ে গেছে। আর এই মার্কেটটা কিন্তু, এই শোরুমটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা ময়মনসিংহে তারা অবশ্যই চিনবেন এই শোরুমটা। এই শোরুমটার নাম হচ্ছে ফ্যাশন প্লাস। এটা হচ্ছে গাঙ্গিনা পার্কের অপোজিটে। কিন্তু এখানে আপনারাও আসবেন, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস পেতে চাইলে এই শোরুমে অবশ্যই আসবেন। আর যাই হোক, তারপর আমাদের কেনাকাটা শেষ। এবার চলে আসলাম গরুর মাংস কেনার, গরুর মাংসের মশলা কেনার জন্য চলে আসছি। আর এই মশলাগুলো আমাদের জামালপুরে পাওয়া যায় না, তাই আমি মনে করলাম যে এখানে ময়মনসিংহ আসা হয় না, প্রায় 2-3 মাস পরে আসলাম, তো যাই হোক মশলাগুলোরও দরকার। এবার মশলা কিছু কেনাকাটা করে নিই। তিন রকমের মশলা কিনে নিয়ে আমরা কিন্তু রওনা দিয়েছি, চলে আসছি অলরেডি ময়মনসিংহ রেল স্টেশনে। এসে ট্রেনের জন্য ওয়েট করতেছি, ট্রেন কখন আসবে। আর ট্রেন আসলে আমরা ট্রেনে উঠে চলে যাব জামালপুর আমাদের বাসায়। আর ট্রেনের ভিডিওটা অবশ্যই দেখানো হয়নি। যাই হোক, আমরা এক পর্যায়ে বাসায় চলে আসলাম। এসেই প্রথমে দেখছি যে কি কি কিনছি দেখি। যাই হোক, ছেলের জন্য একটা জ্যাকেট কিনেছি, জ্যাকেটটা দেখলাম। তারপরে তুললাম একটা শার্ট কিনেছি, শার্টটা অনেক সুন্দর, আমার পছন্দ। তারপরে যে গেঞ্জি, গেঞ্জিটা দেখাচ্ছে আপনাদের। আর আমার এই মার্কেটগুলো কেমন হয়েছে দেখতে থাকেন, এই জন্য আমিও দেখছি, আপনাদেরও দেখাচ্ছি সাথে। এবার দেখেন একটা গেঞ্জি, এই গেঞ্জিটাও কিন্তু অনেক সুন্দর। আর আপনাদের ভাইয়া বসে বসে দেখছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি। এই একটা প্যান্ট, এই দেখেন প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর হচ্ছে। মানে প্রত্যেকটা জিনিসই অনেক অনেক সুন্দর হয়েছে। তিনজনে মিলে একটা কাজ করলে অনেক সুন্দর হয়, যে কোনো কাজ দশের লাঠি একের বোঝা। তিনজনে মিলে যদি আমরা মার্কেট করি, যে কোনো একটা জিনিস যেখানে যাই সেটাকে সে কাজে সুফল পায়। তারপরে আমার জন্য একটা থ্রি পিস কিনেছি, সেটাও দেখাচ্ছি। আর আমার মার্কেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিওতে আবার দেখা।